ভালোবাসা পেলে কিছু পশুও সুন্দর মতো পোষ মেনে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল নিজের পছন্দের মতো নাস্তা তৈরি করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন আমি আর মা মিলে রান্নার দিকে যাব। মাকে আমি হেল্প করার চেষ্টা করি বাড়িতে থাকলে, কারণ মায়ের অনেক বয়স হয়েছে, একা একা কাজ করতেও অনেক কষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করি যতটুকু সম্ভব মাকে হেল্প করা যায়। আর আমার কষ্ট হবে দেখে মা রান্না করতে দেয় না বেশি একটা, বলে যে না থাক, তোর কষ্ট হবে তো রান্না করতে হবে না। তারপরে এদিন আমি গরু মাংসটা বললাম যে আমি রান্না করি মা, আমাকে দেন। তো আমি রান্না করতে বসে গেলাম, আর মা পাশেই ছিল। এখন একে একে আমি সব মশলা এখানে দিয়ে দেব। আমি অনেক কম মশলায় রান্না করি, এটা আমার মায়ের কাছ থেকে আমি শিখেছি। আমার মা অনেক কম মশলায় রান্না করে, কিন্তু খেতে অসাধারণ টেস্টি হয়। তো মায়ের মতো করার চেষ্টা করি আর কি, কিন্তু অতটা মায়ের মতো হয় না আর কি। এখানে আমি মশলাটা সুন্দর করে কষায় নিচ্ছি। গরু মাংসটা টেস্ট ভালো হওয়ার জন্য মশলাটা কষানো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এখানে আমি এক কেজি গরু মাংস নিয়েছি। মাংসটা আমি এখন সুন্দর করে কষায় নেব। মা বাবার ভালোবাসা পৃথিবীতে সব থেকে খাঁটি ভালোবাসা। আর যারা মনে করেন আপনাকে ভালোবাসবে সবই প্রয়োজনে, বিনা প্রয়োজনে আপনাকে কেউই ভালোবাসবে না, বা আপনার কাছে আসবে না, বা আপনার তাদের প্রয়োজনে তারা ব্যবহার করবে। এটাই দুনিয়ার বাস্তবতা। আর এই ভিডিওটা ছিল অন্য একদিনের আমার মায়ের রান্নার ভিডিও। আর এটা আমি এখানে অ্যাড করে দিলাম কেন, কারণ আমার মাংসের রান্না আর আমার মায়ের মাংসের রান্না আসলে আকাশ আর পাতাল পার্থক্য আছে। লুকিং দেখলেই বোঝা যায় যে মায়ের রান্নার স্বাদটা অসাধারণ। এখানে আমার মায়ের এই রান্নার লুকিংটা দেখেন, অসাধারণ দেখতে, খেতেও অসাধারণ ছিল। আর এই তো দেখেন মা বাবার কাজ এমনই, এই এক বস্তা আম নিয়ে এখন আমার বাবা যাবে আমার শ্বশুর বাড়িতে আম দিয়ে আসতে। বড় মেয়ের বাড়িতে দেওয়া হয়ে গেছে, এখন আমাদের বাড়িতে যাচ্ছে। আর আমাদের গাছের আমটা খেতেও অসাধারণ। এখানে দুইটা আমে প্রায় এক কেজি হয়। আম পাকা আমগুলো পারছে, সবগুলো পারে নাই। আর একটা মেয়ের বাড়িতে যখন দেবে তখন আবারও পারবে। আর এটা বিকালের দিকে আমার মা আমাকে ডাব কেটে দিচ্ছে। আমি এটা কেটেও খাই না, দেখেন মা কেটে দিচ্ছে। মা বলে দিচ্ছে, অন্য কেউ হলে তো কখনো দিত না। এই জন্য বললাম যে বাবা মায়ের ভালোবাসা পৃথিবীতে সব থেকে মূল্যবান জিনিস, এটা অনেকে মূল্যায়ন করতে জানে না। তো আমি পানিটা খেয়ে নিলাম, ডাবের পানিটা।
এরপরে এই আমগুলো দেখেন, এটা পাঠাবে ঢাকাতে আমার আর এক বোনের বাসায়। তো এটাই, আমের সিজন আসলে আমার বাবার এটা দায়িত্ব থাকে সুন্দর করে যত্ন করে আমগুলো গাছ থেকে পেড়ে বক্স করে মেয়ের বাড়িতে পাঠিয়ে দেওয়া। অনেক যত্ন সহকারে কাজ করে, যদিও এটা বাবা মা বলে করে, অন্য কেউ হলে তো কখনোই করবে না এত যত্ন করে। আর এভাবে আম কেটে খেতে আসলে অনেক ভালো লাগে। ভালোবাসা পেলে বনের পশুরাও আসলে অনেক কাছের হয়ে যায়। এরা আমাদের বাড়িতে থাকে, আবার থাকে না, কিন্তু খাওয়ার সময় ঠিকই কিন্তু চলে আসে এরা। তিন বেলা খাওয়ার সময় কই থেকে কই থেকে জানি এরা চলে আসে। এত গভীর ঘুমে আছে, এত শান্তিতে ঘুমাচ্ছে, আমি এত কাছ থেকে ভিডিও করতেছি তারপরেও তার কোনো সাড়া শব্দ নাই। আর এটা আমি তাদেরকে খাবার দিচ্ছিলাম, এখানে দুধ দিয়ে ভাত। দুধ দিয়ে ছাড়া ওরা খায় না। আমার বাবা ওদেরকে এমন অভ্যাস করাইছে যে তরকারির ঝোল দিয়ে দিলে কখনো খাবে না, সে ভাত নষ্ট করে চলে যাবে।
চল চল চল
ভালোবাসা এক অদ্ভুত জিনিস, যেখানে বন্য প্রাণীরাও পোষ মেনে যায়, আর মানুষ তো সুযোগ খুঁজে কখন বেইমানি করবে।
চল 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 চল।
খেতে খেতে আবার আরেকজন চলেও আসছে। মাঝে মাঝে আরও সংখ্যা বেড়ে যায় এদের।